কমিশন যেটা আঠারো নির্বাচনের পরে যে বিষয়টা হয়েছে এভাবে কথা এসেছে।
বিগত নির্বাচন কথা বলছি,
বাস্তবতা হচ্ছে আপনি দেখেন যে হচ্ছে বরিশালের কিন্তু মেয়র ফয়জুল কবিরকে আর মেয়র ঘোষণা করা হয়নি, ফয়জুল করিমকে। আপনার হচ্ছে শুধু বিএনপির বাইরে আর কাউকে ঘোষণা করা হচ্ছে না। এবং নির্বাচন কমিশন কিন্তু হচ্ছে ইয়ার বিরুদ্ধে, ফয়জুলের বিরুদ্ধে, ফয়জুল করিমের বিরুদ্ধে আদালতে দাঁড়িয়েছে, ইশরাকের বিরুদ্ধে আদালতে দাঁড়িয়ে দাঁড়ায় না, ইশরাক হোসেনের বিরুদ্ধে। মানে স্বাধীন, আমি তো স্বাধীন, আমি মন চাইছে দাঁড়াচ্ছি, মন চাইছে দাঁড়াচ্ছি না, বিষয়টা কি বোঝাচ্ছে? কারণ নির্বাচন কমিশন বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে এবং নির্বাচন কমিশন তার দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। এই জায়গা থেকে আমরা মনে করি, এনসিপি মনে করে যে হচ্ছে এই নির্বাচন কমিশন যেই পক্ষপাতিত্ব দেখিয়েছে এই ছোট ছোট ক্ষেত্রেই, এই নির্বাচন কমিশনের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে পারে না। অবশ্যই নতুন আইনের নির্বাচন কমিশন সংস্কার রিপোর্টের ভিত্তিতে নতুন যেই যেই আইন হবে সেই আইনের ভিত্তিতে নতুন নির্বাচন কমিশন গঠিত হবে, সেই নির্বাচন কমিশনের অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। অল্পতেই যে বিশ্বস্ততা হারিয়ে হারাতে পারে, পক্ষপাতিত্ব করতে পারে, সে আগামী চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আগামী এত বড় এত বড় একটি গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন করার সক্ষমতা বা হচ্ছে নৈতিক অবস্থান রাখে না।
নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো নির্বাচনী অনুষ্ঠান করেনি, তাহলে বিশ্বাসযোগ্যতা হারালো।
এই এই যে এই এই যে ইসলামী আন্দোলনের ক্ষেত্রে এক নীতি, বিএনপির ক্ষেত্রে আরেক নীতি গ্রহণ করছে, এর মাধ্যমেই সে সে তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে।
এটা আসলে আমি মনে করি যে এটাও এটাও একটা কনফিউজিং কথা। এই আদালত বরিশালের এই যে ইসলামী শাসনতন্ত্র যেটাই যে বলছেন ইসলামী আন্দোলন, ওনার বিষয়টা আদালত সিদ্ধান্ত দেন, এটার সাথে নির্বাচন কমিশনের সম্পর্ক নাই।
ইসলামী আন্দোলন।
সেখানে নির্বাচন কমিশন দাঁড়িয়েছে তার বিরুদ্ধে।
নির্বাচন কমিশনের আইনে পরিষ্কার লেখা আছে যে আদালত থেকে যদি রায় আসে সে রায় ইলেকশন ট্রাইব্যুনালের আদেশ মানতে বাধ্য, একটা টাইম ফ্রেম দেওয়া আছে, টাইম ফ্রেমের মধ্যে তাদের গ্যাজেট প্রকাশ করতে হবে। অতএব তারা পেয়ে যদি মনে করে তার ইলেকশন কমিশন আপিল করবে না, সেটা ইলেকশন কমিশনের ব্যাপার। এটাও আমি মনে করি যে একটি স্বাধীন নির্বাচন কমিশনের একটা প্রমাণ। আগে কিন্তু ফ্যাসিস্ট সরকারের সময় মন্ত্রণালয় থেকে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে চাপ দিয়ে করা হতো। আমি মনে করি যে এই নির্বাচন কমিশন তার গ্রহণযোগ্যতা হারিয়েছে, এটা আমি মনে করি কোনো সঠিক কথা বলে আমার মনে হয় না।
নির্বাচন কমিশনের ক্ষেত্রে এমন স্বাধীনতা দেখতে পাচ্ছি যে হচ্ছে ফয়জুল করিমের মামলার ক্ষেত্রে ফয়জুল করিমের বিরুদ্ধে আদালতে লড়াই করতেছে, মন চাইছে আমি স্বাধীন, আমি এখন লড়াই করব। ইশরাক হোসেনের বিরুদ্ধে, ইশরাক হোসেনের মামলার ক্ষেত্রে তার বিরুদ্ধে আদালতে লড়াই করেনি, কারণ সে স্বাধীন, সে মন চেয়েছে সে সেখানে লড়াই করবে না।
না, লড়াই লড়াই করেছে, লড়াই লড়াই উভয় জায়গায় হয়েছে।
আবার অন্যান্য ক্ষেত্রে জামাতের কয়েকজন চেয়ারম্যানকে ঘোষণা করা হয়েছে, তাদের বিরুদ্ধে আপিল করেছে, মন চাইছে আমি আপিল করলাম, কিন্তু হচ্ছে ইশরাক হোসেনের বিরুদ্ধে করবো না। কারণ নির্বাচন কমিশন একজন তার দুই সন্তানের ক্ষেত্রে, তিন সন্তানের ক্ষেত্রে তিন ধরনের নীতি গ্রহণ করছে, যার পরে কি সে নিরপেক্ষতা রাখছে?